বন্ধুরা, easy to learn information technology web development সিরিজের আজকের ভিডিওতে আমরা দেখাবো overflow property সম্পর্কে। বন্ধুরা, overflow property কি এবং এটা কি কাজে লাগে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, স্ক্রিনের মধ্যে যে দেখতে পাচ্ছেন একটা বক্স এবং বক্সের মধ্যে কিছু কন্টেন্ট লেখা আছে। আর দেখুন, কন্টেন্টের সংখ্যাটা অনেকটা বেশি থাকার জন্য সেই লেখাটা কিন্তু বক্সের বাইরে চলে এসেছে, মানে overflow হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এই ধরনের প্রবলেমকে সলভ করব overflow প্রপার্টির মাধ্যমে, সেটা css এর সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্রপার্টিজ। ওকে বন্ধুরা, এছাড়াও আমরা হরাইজন্টাল এবং ভার্টিক্যাল স্ক্রল বারের ইউজ আমরা এই বক্সের মধ্যে করে দেখাবো। তাহলে এটা আমাদের কখন কাজ লাগে? যখন একটা ওয়েব পেজের মধ্যে প্রচুর কন্টেন্ট থাকবে এবং আপনাকে প্রচুর কন্টেন্টকে নিয়ে একটা ওয়েব পেজ তৈরি করতে হবে, তখন এই overflow প্রপার্টিগুলি ব্যবহার করা হয়। আর শুধু তাই না বন্ধুরা, একটা ইমেজকে একটা বক্সের মধ্যে নিয়ে এসে কিভাবে অ্যাডজাস্ট করব সেটাও আমরা দেখাবো আজকের ভিডিওতে। তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে চলা যাক ভিজুয়াল স্টুডিও কোডিং এর মধ্যে। বন্ধুরা দেখুন, আমরা ভিজুয়াল স্টুডিও কোড ওপেন করেছি। সবার আগে আপনাদেরকে দেখিয়ে দিই, আমরা একটা div tag নিয়েছি বন্ধুরা দেখুন, এবং div ট্যাগের মধ্যে আমরা কিছুটা কন্টেন্ট নিয়েছি, দুটো প্যারাগ্রাফ আমরা নিয়েছি। যেহেতু আমাদের কন্টেন্টের সংখ্যাটা বেশি লাগবে তাই জন্য এটা বেশি পরিমাণে আমরা দুটো প্যারাগ্রাফ ট্যাগ নিয়েছি। এবং বন্ধুরা, আমরা ইন্টারনাল css এর মাধ্যমে আপনাদেরকে দেখাবো overflow, তাই জন্য আমরা একটা স্টাইল ট্যাগ নিয়েছি হেড ট্যাগের ভিতরে। ওকে বন্ধুরা, সেভ করার পরে জাস্ট এটুকু আমি রান করে আপনাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা, আপনাদেরকে রান করে দেখাচ্ছি। এটা হলো ব্রাউজারে এই ধরনের দেখতে লাগবে। আমরা এটা সাইড বাই সাইড করে আপনাদেরকে দেখাই, তাহলে আরো ভালো এবং ক্লিয়ারলি বুঝতে পারবেন। এই দেখুন বন্ধুরা, ডান দিকে আমরা ভিজুয়াল স্টুডিও ওপেন করেছি, বাঁ দিকে আপনাদেরকে সেটা ইমপ্লিমেন্ট করে দেখাবো। ওকে, তাহলে বন্ধুরা একটা কাজ করি, আমরা একটা বক্স ড্র করি। ওকে, তাহলে আমরা কি করব, সবার আগে div একটা সিলেক্টর নিব। আপনারা ভালো করেই জানেন div selector কিভাবে নিতে হয়। স্টাইল ট্যাগের মধ্যে div selector, তার মধ্যে আমরা হাইট লিখলাম সবার আগে। সাপোজ হাইট করলাম 200 px আর উইথ করলাম 300 px, সঙ্গে বর্ডার দিলাম 4 px, thickness solid, colour দিলাম ব্লু। ওকে, এইটুকু সেভ করলাম, সেভ করে রিফ্রেশ করলাম। তাহলে বন্ধুরা দেখুন, এই যে যেটা দেখিয়েছিলাম যে বক্সের বাইরে আমার চলে এসছে এই কন্টেন্টগুলো, যেহেতু জায়গা নেই। তাহলে এই প্রবলেমটা সলভ করব কি করে? প্রবলেমটা সলভ করার জন্য আমাদের কাছে আছে overflow property, css এর খুব ইম্পর্টেন্ট একটি প্রপার্টি। ওকে, তাহলে আপনাদেরকে দেখাই কিভাবে আমরা এটা ব্যবহার করব এই ক্ষেত্রে। তাহলে overflow এই প্রপার্টির চারটা ভ্যালু আছে বন্ধুরা, মনে রাখবে চারটা ভ্যালু। প্রথমে হচ্ছে অটো, তারপরে হিডেন, স্ক্রল এবং ভিজিবল। এই চারটা প্রপার্টি বাই ডিফল্ট ভিজিবল থাকে। ভিজিবল মানে হচ্ছে আপনার সমস্ত কন্টেন্টটাই দেখাবে।
তাই জন্য এখানে সমস্ত কন্টেন্টটাই দেখিয়েছে, কোনো অ্যাডজাস্ট হয়নি বক্সের মধ্যে। ওকে, এইবার আমরা করব হিডেন প্রপার্টি। হিডেন প্রপার্টির কাজ কি? হিডেন প্রপার্টির কাজ হলো এই যে বক্সের বাইরে এক্সট্রা কন্টেন্টগুলো যেগুলো overflow হয়ে গেছে সেগুলোকে হাইড করে দিবে। বক্সের ভিতরের কন্টেন্টগুলোই থাকবে, বাইরে থাক, হরাইজেন্টালি থাক আর ভার্টিক্যালি থাক, সবই হিডেন করে দেবে। তাহলে সেভ করলাম। এবার এখান থেকে রিফ্রেশ করি, দেখুন নিচের কন্টেন্টগুলো কিন্তু হিডেন হয়ে গেছে, আপনারা দেখতে পারবেন না। ওকে, তাহলে হিডেনের overflow এভাবে দেখায়। এইবার বন্ধুরা চলে আসি স্ক্রল। সেভ করলাম, রিফ্রেশ করলাম। এখান থেকে রিফ্রেশ করার পরে দেখুন স্ক্রল যখনই করব, এই যে ভার্টিক্যালি এবং হরাইজেন্টালি দুটো স্ক্রল বার এখানে আসবে। ভার্টিক্যালি স্ক্রল বারটা অ্যাক্টিভ হয়ে গেছে, কারণ নিচের দিকে যেহেতু overflow হয়েছিল নিচের দিকে, তাই জন্য ভার্টিক্যালি স্ক্রল বার অ্যাক্টিভ হয়ে গেছে। আপনারা এইভাবে স্ক্রল নামিয়ে আপনি পুরো কন্টেন্টটাকে দেখতে পারবেন। হরাইজেন্টালি এই বক্সের বাইরে কোনো কন্টেন্ট যায়নি, মানে overflow হয়নি, তাই জন্য হরাইজেন্টাল স্ক্রল বার এখানে ইনঅ্যাক্টিভ আছে। ওকে বন্ধুরা, টেক্সটের ক্ষেত্রে কোনোদিনই হরাইজেন্টালি overflow হবে না, কারণ আমি যেহেতু হাইট একটা মেনশন করে দিয়েছি আর উইথটা মেনশন করে দিয়েছি, উইথটা যখন আমরা মেনশন করে দেওয়া আছে তাই জন্য এর বাইরে কিন্তু কন্টেন্ট যাবে না। হ্যাঁ, তবে পিকচার যাবে, পিকচারের কিন্তু উইথ যদি চওড়া হয় তাহলে পিকচার কিন্তু এর বাইরে চলে যাবে, সেটা আপনাদেরকে দেখাবো কি করে করা যায়। ওকে, তাহলে এক্ষেত্রে দুটোই কিন্তু স্ক্রল বার এখানে শো হচ্ছে, দেখুন দুটো স্ক্রল বার। আমি যদি এখানে কন্টেন্টটাকে কমিয়ে দিই, সাপোজ আমি এই কন্টেন্টটাকে আমি নিচের প্যারাগ্রাফটাকে আমি কেটে দিলাম, ওকে ওকে এটুকু সেভ করলাম, এবার রিফ্রেশ করলাম। দেখুন বন্ধুরা স্ক্রল বারগুলো শো করছে কিন্তু ইনঅ্যাক্টিভ, কারণ আমার প্রয়োজন নেই। যখন প্রয়োজন থাকবে না তখন এইভাবে ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। তাহলে এটাই হলো স্ক্রল বারের ফিচার্স। এবার সঙ্গে এটাকে আবার আমি কপি করে পেস্ট করে দিই। এবার কি করবো বন্ধুরা, স্ক্রল বারটা বাদ দিয়ে অটো করে দিলাম, সেভ করলাম। এই অটোতে কি হবে দেখাচ্ছি, রিফ্রেশ করলাম, দেখুন অটোতে কি হলো, হরাইজেন্টালি কোনো স্ক্রল বার আসলো না, অনলি ভার্টিক্যালি। তার মানে এখানে কি হবে, এইখানে হচ্ছে যদি আপনার প্রয়োজন হয় তাহলেই স্ক্রল বার আসবে অটোমেটিক্যালি, ওই জন্য অটো। যদি প্রয়োজন না হয় তাহলে স্ক্রল বার আসবে না। যেহেতু ভার্টিক্যালি স্ক্রল বারের প্রয়োজন হয়েছে, যেহেতু লেখাটা আমার নিচের দিকে আছে তাই জন্য চলে এসছে, আর ডান দিকে হরাইজেন্টালি কোনো overflow হয়নি লেখা, তাই জন্য এখানে হরাইজেন্টালি স্ক্রল বার আসেনি। ওকে, আপনাদেরকে দেখাই একই রকম ভাবে আমি এটাকে ডিলিট করে দিয়ে কন্টেন্টটাকে আমি কমিয়ে দিলাম, সেভ করলাম, হ্যাঁ রিফ্রেশ করলাম। দেখুন আমার এখানে ভার্টিক্যালি এবং হরাইজেন্টালি কোনো overflow হয়নি, লেখার কোনো বক্সের বাইরে যায়নি, তাই জন্য দুই দিকেই কিন্তু ইনঅ্যাক্টিভ, কোনো শো করছে না ভার্টিক্যাল এবং হরাইজন্টাল স্ক্রল বার। ওকে, অটোর কাজ হচ্ছে এটাই, যখন প্রয়োজন হবে তখন অটোমেটিক চলে আসবে, আর যখন প্রয়োজন হবে না তখন এটা শোই করবে না। ওকে, এইবার বন্ধুরা আমি এখানে ভিজিবল নিই। ভিজিবল নিলে কি হবে, এটা বাই ডিফল্ট ভিজিবল যদি আপনি না দেন তবুও এটা ভিজিবল। এতে কি হবে বন্ধুরা দেখুন, সেভ করলাম, রিফ্রেশ করলাম। আচ্ছা, এখানে আমরা কন্টেন্টটাকে একটু বাড়িয়ে দিই, তাহলে বোঝাই যাবে না। এবার আমি সেভ করলাম, রিফ্রেশ করলাম, দেখুন এটা হচ্ছে ভিজিবল, মানে সবকিছুই দেখাবে, আপনার সমস্ত কন্টেন্টটাই দেখাবে। হ্যাঁ, তাহলে আমরা এইভাবে অ্যাডজাস্ট করতে পারি। এবার আমরা একটা পিকচার নিয়ে দেখি, কারণ হচ্ছে ডান দিকে যেহেতু উইথ বা হরাইজেন্টালি overflow হয়নি, পিকচার নিয়ে আমরা হরাইজেন্টালি overflow করে দেখাই। তাহলে এটা কাজ করি, আমরা ডাউনলোড করি নেট থেকে, আর আমরা ডাউনলোড করেছি দেখুন এই দেখুন ফোল্ডারের মধ্যে এটা অ্যাক্টার্স আমরা নিয়েছি সালমান। হ্যাঁ, এটাকে ডাউনলোড করে নিলাম নেট থেকে। দেখুন এর পিক্সেলটা কত আছে, ডাইমেনশন দেখুন এখানে 500 ইন্টু 281, তার মানে 500 হচ্ছে 500, এটা হচ্ছে উইথটা হচ্ছে 500। ওকে, তাহলে এটা আমাদের কাজে লাগবে। এবার আমরা চলে যাই কোডিংয়ে। এবার div ট্যাগের মধ্যে আমরা একটা img tag দিচ্ছি, src, src পরে এর মধ্যে আমরা এই পাথটা দিলাম সালমান জেপিজে। ওকে, এবার আমি সেভ করলাম, করে রিফ্রেশ করলাম। তাহলে কি হলো বন্ধুরা, পিকচারের দেখুন পুরো উইথটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটাই ভিজিবল দেখতে পাচ্ছেন, এবং বক্সের বাইরে এটা হরাইজেন্টালি overflow হয়ে গেল, বক্সের বাইরে চলে গেল, কারণ আমি overflow visible দিয়েছি। ওকে, এক্ষেত্রে আমরা কি করব, এক্ষেত্রে আমরা অটো করে দেখি। অটো করলাম, সেভ করলাম, এবার এখান থেকে রিফ্রেশ করলাম। দেখুন এই ক্ষেত্রে দেখুন হরাইজেন্টাল এবং ভার্টিক্যাল দুটো স্ক্রল বারই এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। দেখুন ভার্টিক্যালি দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, আবার হরাইজেন্টালি দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু পিকচারটার জন্য হরাইজেন্টালি স্ক্রল বার অ্যাক্টিভ হয়ে গেছে। দেখুন হয়েছে। আপনি যদি এখানে হাইড করেন কি হবে, বা হিডেন করেন, সেভ করলাম, রিফ্রেশ করলাম, দেখুন এটা হিডেন হয়ে গেছে, তার মানে এইটুকু অংশই দেখা যাচ্ছে, বাকিগুলো সব বাইরে চলে গেছে, তাই জন্য ওগুলো হিডেন করে দিয়েছে। ওকে, এই হলো বন্ধুরা overflow, overflow প্রপার্টিস। এই overflow প্রপার্টি আর একটা আছে overflow x এবং overflow y। Y x বলতে, ওয়াই বলতে ভার্টিক্যালি। সেভ করলাম, রিফ্রেশ করলাম, দেখুন এখানে কি হলো, ওয়াই যখনই করলাম ভার্টিক্যালি, মানে ভার্টিক্যালি হিডেন হয়ে গেল, মানে এই স্ক্রল বার কিন্তু আসলো না, আসলো কি হরাইজেন্টালি। দেখুন এই যে দেখুন হরাইজেন্টালি আসলো, দেখতে পাচ্ছেন। আবার যখন আমি এখানে এক্স করব, সেভ করলাম, রিফ্রেশ করলাম, দেখুন তার মানে হিডেন হলো কি হরাইজন্টাল স্ক্রল বার, আসলো কি ভার্টিক্যাল। ওকে, তার মানে আপনার ডান দিকে আপনার সরবে না। তাহলে overflow x মানে হরাইজন্টাল এবং ভার্টিক্যালি আপনি নিতে পারবেন, শুধুমাত্র হরাইজন্টাল এবং শুধুমাত্র ভার্টিক্যাল। তাহলে বন্ধুরা এই যে এই প্রপার্টিটা খুব ইজিলি আপনাদেরকে বুঝিয়েছি বন্ধুরা, এই প্রপার্টিটা কিন্তু খুবই কাজে লাগবে। দেখবেন বিভিন্ন রকম অ্যাডভার্টাইজমেন্টের ক্ষেত্রে এরকম ছোট ছোট বক্সের মধ্যে অনেক তথ্য থাকে এবং ইনফরমেশনগুলোকে পাশে একটা স্ক্রল বার থাকে, আপনি স্ক্রল করে করে সেগুলোকে দেখতে পারেন। তাহলে এর অনেকগুলো বক্স নিয়ে যখন আমরা কোনো ওয়েব পেজ তৈরি করব তখন সেক্ষেত্রে বন্ধুরা দেখুন যে অনেকটা জায়গা আমাদের কম লাগবে। এরকম যদি স্ক্রল বার আমরা ব্যবহার করতে পারি অনেকটা জায়গা কম লাগবে এবং ওয়েবসাইট কিন্তু অনেকটা অ্যাট্রাকটিভ হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণের জন্য ধন্যবাদ।